ইসলামের ইতিহাসে পড়েছি, ওহুদের যুদ্ধে সাইয়্যিদুশ শুহাদা যাকে বলা হয় আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রসুলের চাচা, রসুলকে ইসলাম গ্রহণের পরে রসুলকে যতটা সাহায্য সহযোগিতা করেছে এতটা সাহায্য সহযোগিতা আর কেউ করে নাই, বলেন ঠিক কিনা?
ইতিহাসে পড়েছি উহুদের যুদ্ধে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলের চাচা, রসুলকে গ্রহণের পরে সাহায্য করেছে আর কেউ করে ঠিক কিনা?
সেই আমির হামজা যখন শাহাদাত বরণ করলেন, হিন্দা নামক এক মহিলা,
সেই আমির হামজা যখন শাহাদাত বরণ করলেন, মহিলা,
আবু সুফিয়ানের স্ত্রী, নাম কি?
স্ত্রী, নাম কি?
নাম কি বলেন? হিন্দা।
হিন্দা, নাম কি?
নাম কি? হিন্দা।
হিন্দা।
তার এত আক্রোশ ইসলাম মানা মানুষদের জন্য, ইসলাম মানলো কেন, আর ইসলাম প্রসার প্রসার ঘটাবে কেন, তার বিরুদ্ধে এত আক্রোশ, এত রাগ, এত ক্ষোভ ইসলামী মানুষগুলোর দিকে।
তার জন্য ইসলাম কেন? এত রাগ, ক্ষোভ মানুষগুলোর দিকে।
শাহাদাত বরণ করার পরেও বুক চিরে একটা মহিলা মানুষ, বলেন তো কতটা মহিলা মানুষ, কতটা নির্লজ্জ, কতটা বেহাপনা, কতটা রাগান্বিত হলে এটা করা সম্ভব।
শাহাদাত বরণ করার পরেও বুক মহিলা মানুষ, বেহাপনা,
মহিলা মানুষ হিন্দা, নাম কি মনে রাখবেন, এর কারণ আছে।
মহিলা মানুষ। হিন্দা, নাম কি? কারণ আছে।
সেই হিন্দা বুক চিরে কলিজাকে চাবাইছে, বলেন নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা।
সেই হিন্দা বুক চিরে কলিজাকে বলেন নাউজুবিল্লাহ,
কি কাজ করলো সে মহিলা, নাম ছিল হিন্দা।
হিন্দা।
বর্তমান সময় স্বৈরাচার, ওই হিন্দার মতো মহিলা আমরা দেখছি কিনা বলেন?
সময় বলেন,
যে মহিলার আমলে শুধু হুজুরদেরকে ধরে ধরে জেল ভরাইছে, বরং চোর আর ডাকাতদেরকে তারা বাইরে মুক্ত করে দিয়েছে, বলে ঠিক কিনা?
তারা ঠিক কিনা?
দেখছেন কিনা বলেন?
দেখছেন কিনা বলেন?
আমি গবেষণা করে দেখলাম, ওই যে হিন্দা লিখলো আগে হাঁস, আগে হল দিয়ে লিখতে হয়।
আমি দেখলাম আগে হল
বর্তমান সময় যে স্বৈরাচার, বর্তমান সময় যে খুনি ছিল, তার প্রথম অক্ষর হ দিয়ে লিখতে হয়, বলেন ঠিক কিনা?
স্বৈরাচার, খুনি ছিল, বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা বলেন?
বলেন কিনা বলেন?
একই রকম। এই জন্য তার চরিত্র আর বর্তমান এই স্বৈরাচার খুনি তার চরিত্র একই রকম হয়ে গেছে।
বর্তমানে খুনি হয়ে গেছে,
যার নিজ হাত দিয়ে মানুষকে জবাই করতে দ্বিধাবোধ করে নাই, সে কোন জাতের মহিলা?
মহিলা
আমার তো চিন্তা হয় এ তো মহিলা না অন্য কিছু, আমার ভাবতে অবাক লাগে।
অন্য কিছু, ভাবতে অবাক লাগে।
আর তাদের চাপার জোরে আমরা থাকতে পারি নাই।
আমরা থাকতে পারি নাই।
এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তোমার সারা দেশটা মোদের লাগছে ফাঁকা ফাঁকা, ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তোমায় সারা দেশটা কেমন লাগছে ফাঁকা ফাঁকা, ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
পালাবো না পালাবো না মারলো কত চাপা, তোমায় সারা দেশটা মোদের হইল ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী ধরা খেলো আইনেরই ফাঁকে, আইন মন্ত্রী ধরা পড়লো আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশেরই চরম ভণ্ড লাগে, ঠিক কিনা? ওই যে দাড়ি ছিল কিন্তু দাড়ি পরে কাটছে, কিসের ভয়ে? ধরার ভয়ে। কিন্তু তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন না, তোকে আমি ছাড় দেবো না, কারণ তোমার জুলুম এতটা বেড়ে গিয়েছে, তোমার জুলুম নিষ্পেষণে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে।
হয়ে গেছে।
এই জন্য আইন মন্ত্রী ধরা খেলো আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশেরই ভণ্ড ভণ্ড লাগে।
এই জন্য আইনেরই লাগে।
শুনলাম কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, শুনলাম কত নেতা নেত্রী খাইতেছে ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়ে দিল আন্ডা। ঠিক কিনা বলেন?
কিনা বলে কিনা বলে হয়নি ঘটনা জানেন না?
হয়নি ঘটনা জানেন না? ওরে পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তোদের সারা দেশটা মোদের লাগছে ফাঁকা ফাঁকা। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আজকে আর কে ডায়লগ দিবে আমাদেরকে? পালাবো না, খেলা হবে, বলে না এগুলো?
খেলা হবে বলে না, বলে না।
আর আজ খেলা দেখাবে কে?
খেলা দেখাবে কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার খেলা আমি শেষ করব।
খেলা আমি শেষ করব।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজে জানাই দিলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা যা খেলা খেলেছো দুনিয়ার বুকে, আমার ইমানদার বান্দাদেরকে তোমরা যত নির্যাতন নিষ্পেষণ চালিয়েছো, যত অত্যাচার করেছো, যত কষ্ট দিয়েছো, তোমার অত্যাচার বেশি হওয়ার কারণে তোমাদেরকে আমি একদম দেশ ছাড়া করব, চরম বেহায়াপনা, নির্লজ্জতা এবং তোমাদেরকে উলঙ্গ করেই ছাড়বো। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাদের কি সম্মান আছে?
সম্মান আছে, সম্মান আছে দুনিয়ার বুকে।
তার মান সম্মান আছে দুনিয়ার বুকে? এই জন্য ভাইয়ের আমার, জুলুমকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না।
করেন না।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন, বাবানে মুআজ্জালানি উকুবাতুহুমা ফিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, দুটি অপরাধ, কয়টি অপরাধ?
অপরাধ,
কয়টি অপরাধ? দুইটি অপরাধকে আল্লাহ রাব্বুল আলামিন, এই অপরাধ যদি কোনো বান্দা ঘটায়, দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন তার শাস্তির ব্যবস্থা করে দেন। এক নাম্বার হচ্ছে জুলুম। জালিম যদি কেউ কারোর উপর করে, অত্যাচার নির্যাতন নিষ্পেষণ যদি কেউ কারোর উপর করে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকেই তার প্রতিশোধের ব্যবস্থা করে দেন। বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এটা হয় নাই?
এটা হয় নাই?
ফিরাউনি শাসন ছিল 66 বছর।
ছিল
কয় বছর?
কয় বছর?
66 বছর। 66 বছর পরে এহেন কোনো কাজ নাই যেটা করে নাই।
কাজ নাই
তারপরে একদম চরম নির্লজ্জতা, বেহায়াপনার মধ্য দিয়ে পানির মধ্যে চুবাইয়া চুবাইয়া পানি খাওয়াইয়া একদম পটকা মাছের মতো ফেরাউনকে করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে তাকে বিতাড়িত করছে কিনা বলেন?
কিনা বলেন?
এই জন্য দুনিয়ার বুকে যারা জুলুম করবে, অত্যাচার নির্যাতন চালাবে, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন, তোমরা সাবধান হয়ে যাও, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো সময় যে কোনো মুহূর্তে অপমানিত অপদস্থ করে লাঞ্ছিত বঞ্চিত করে তোমাদের মানব জাতির মধ্যে তোমাদের মুখোশ উন্মোচন করবে। ঠিক কিনা বলেন?
এই জন্য ভাইরা আমার, আর 2 নাম্বার অপরাধটি হচ্ছে উকুকুল ওয়ালিদাইন। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন, মা বাবার সাথে কোনো বান্দা যদি অন্যায় আচরণ করে, খারাপ আচরণ করে, খারাপ বিহেভ করে, মা বাবার সাথে এমন আচরণ করলো, মা বাবা মন খারাপ করলো, উহ শব্দটি বললো, এই কথাটি যদি বলে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেও বলেছে আমি তার আমলনামা রাখবো না, আনতাহাবাত আমালুকুম, সমস্ত আমলনামা আমি জ্বালিয়ে পরিভস্ম করে দেবো।
করে শব্দটি বলল,
বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানি ইসরাইলে কত সুন্দর করে জানাই দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। চিৎকার মেলে বলেন আল্লাহু আকবার। আরো একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, যারা এখনো বাহিরে দাঁড়িয়ে আছেন, আমি বিনীত অনুরোধের স্বরে বলছি, আসেন না। ভয় লাগতেছে নাকি মাহফিল আসতে বলেন? ভয়ের কারণ আছে এখানে? এই জন্য ভাইরা আমার, আপনারা একটু সামনে আসেন প্লিজ। যারা বসছেন, যদিও গরম হয়েছে আপনাদের স্থানটা, আমি অনুরোধ করবো আপনারা সামনে আসেন, একটু সামনে আসেন এবং জিকিরের সাথে আসেন। সুবহানাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ।
অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন। মন্ডলপাড়ার মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নারায়ে তাকবীর।
আপনারা এগিয়ে আসেন, সকলে আমাদেরকে এগিয়ে আসতে হবে, একটু এগিয়ে আসেন, এগিয়ে আসেন, তারপরে আমি আলোচনা যাচ্ছি ইনশাল্লাহ। যেহেতু আমাদের প্রধান বক্তা এখনো আমাদের কাছে রেডি, একদম উপস্থিত, যদি এখন এটাকে এখনই আসবে, তো তার আগ দিয়ে আমরা যেহেতু কিছু অতিথি আমাদের আসছে, তেনারা আলোচনা করবে, আমি হয়তো কিছুক্ষণের মধ্যেই শেষ করবো ইনশাল্লাহ। আলোচনা কি চলবে কিছুক্ষণ? চলবে কিনা শেষ হবে বলেন?
ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জুলুম অত্যাচার যদি কেউ করে তার অত্যাচারকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না, তাকে নির্লজ্জ বেহায়াপনা করে মানুষের মাঝে একদম তার চেহারাকে উন্মোচিত করে একদম জনগণের মাঝে তাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় করে দেন।
জুলুম অত্যাচার যদি কেউ করে অত্যাচারকে আল্লাহ পছন্দ করে না, তাকে করে মানুষের মাঝে চেহারাকে উন্মোচিত করে তাকে আল্লাহ পরিচয় করে দেন।
বাংলাদেশের যে পরিস্থিতি আমরা দেখেছি, আমরা কত দোয়া করেছি, আমাদের বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন জুলুমকে পছন্দ করে না, এটা আমরা বিশ্বাস করেছি, আপনারা বিশ্বাস করেন বা না করেন, ঠিক কিনা বলেন?
বাংলাদেশের যে পরিস্থিতি আমরা দেখেছি, দোয়া করেছি, আমাদের বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন জুলুমকে পছন্দ করে না, এটা আমরা বিশ্বাস করেছি, আপনারা বিশ্বাস করেন বা না করেন, ঠিক কিনা বলেন?
বিশ্বাস করে সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মাঝে এমন সূর্য উদয় করে দিলেন, এমন আবাবিল পাখিরূপী ছাত্রদেরকে প্রেরণ করলেন, যেটা কোনো দল গেলে ওই দলের ছিন্ন ভিন্ন করে দিতেন, বলেন ঠিক কিনা বলেন?
বিশ্বাস করে সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মাঝে এমন করে দিলেন, এমন আবাবিল ছাত্রদেরকে প্রেরণ করলেন, যেটা দল গেলে ওই দলের ঠিক কিনা বলেন?
যদি ছাত্র না হয়ে কোন দলের ব্যানারে যেত এই সরকার পতনে, তাহলে ওই দলের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দিত এই স্বৈরাচার, এই খুনি সরকার, বলেন ঠিক কিনা?
যদি ছাত্র না হয়ে কোন দলের ব্যানারে যেত সরকার পতনে, তাহলে ওই দলের গোষ্ঠী শুদ্ধ করে দিত এই স্বৈরাচার, এই সরকার, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে এমন আবাবিল রূপী পাখি রূপী ছাত্রদেরকে পাঠায় দিলেন, যারা এসে টানা 36 দিন আন্দোলনে এই বাংলাদেশ থেকে জগদ্দল পাথরের মতো, উহুদ পাহাড়ের মতো বসে যাওয়া জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চিরতরের জন্য বাংলাদেশে হারাম করে দিলেন, বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে এমন আবাবিল পাখিরূপী ছাত্রদেরকে পাঠিয়ে দিলেন, যারা এসে আন্দোলনে এই বাংলাদেশ থেকে পাথরের মতো, উহুদ পাহাড়ের মতো আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে বলেন ঠিক কিনা?
আমরা দোয়া করি আল্লাহর কাছে, আমরা চাই এরকম জালেমরা যেন এই বাংলাদেশের শাসন ক্ষমতার জন্য না আসতে পারে, বলেন আল্লাহুম্মা আমিন।
আমরা চাই বাংলাদেশের ক্ষমতার জন্য না আসতে পারে, বলেন আল্লাহুম্মা আমিন।
আপনারা কি চান কোনো জালেম আসুক?
কোনো জালেম আসুক?
চান কোনো জালেমরা এই দেশ শাসন করুক?
শাসন করুক।
আমরা চাই এই বাংলাদেশটা কোরআনময় হোক, আমরা চাই রসুলের আদর্শে মদিনা সনদ দিয়ে এই বাংলাদেশ আইন প্রণয়ন হোক এবং এই কোরআন দিয়ে আল্লাহর এই জমিনকে আমরা শাসিত করতে পারি, বলি আল্লাহুম্মা আমিন।
আমরা চাই এই বাংলাদেশটা কোরআনময় হোক, আমরা চাই রসুলের আদর্শে মদিনা সনদ দিয়ে বাংলাদেশ আইন হোক এবং এই কোরআন দিয়ে আল্লাহর এই জমিনকে আমরা শাসিত করতে পারি, বলি আল্লাহুম্মা আমিন।
এই জন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সাগরকে নগর, নগরকে সাগর করতে পারেন কিনা?
এই জন্য ভাইরা আমার, আল্লাহ সাগরকে নগর, নগরকে সাগর করতে পারেন কিনা?
ছাত্ররা ক্ষমতায় বসবে, এটা কি কেউ চিন্তা করা যায়?
চিন্তা করা যায়?
কেউ চিন্তা করেছিল?
চিন্তা করেছিল?
কল কল সুর ধরিয়া নদী গাহে গান, জোয়ার ভাটা ক্ষণে ক্ষণে ও তো তোমার দান।
গাহে ক্ষণে তোমার দান,
কল কল সুর ধরিয়া নদী গাহে গান, জোয়ার ভাটা ক্ষণে ক্ষণে ও তো তোমার দান।
গাহে তোমার দান।
বাদশাকে ফকির বানাও, ছাত্রকে বাদশা বানাও, বাদশাকে ফকির বানাও, ছাত্রকে বাদশা বানাও, মান অপমান কান্না হাসি তোমার হাতে লুকানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
দৃষ্টি মোদের যায় যত দূর, দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু তার মুঠোয়।
তার মুঠোয়
আল্লাহ রাব্বুল আলামিন ঢিল দিয়েছেন, ফি আমাউন, আমি তোমাকে ঢিল দিলাম, তুমি কতটা অন্যায় অপকর্ম নির্যাতন নিষ্পেষণ করতে পারো করো, কিন্তু সুতার গোড়ায় কার হাতে?
দিয়েছেন,
আল্লাহর হাতে। আমি যখন টান দেব গোষ্ঠী শুদ্ধা তোমাকে আসতে হবে। সেটা হয়েছে কিনা বলেন?
কিনা বলেন?
সেই অবস্থা হয়েছে। আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যে জালেমরা, যে স্বৈরাচাররা এতদিন আমাদেরকে জালেম করলো, তেনারা যেন আর দেশের ক্ষমতায় না বসতে পারে, একটাই আমাদের প্রার্থনা, একটা আমাদের আরজি। বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিলেন, তোমাদের মা এবং বাবা যদি একজন অথবা দুজন বৃদ্ধা হয়ে যায় বা বৃদ্ধ হয়ে যায়, আমার ইবাদতের পরেই মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। আদেশ কার? জোরে বলতে হবে, আদেশ কার? ঘুমাইছেন নাকি? আদেশ কার? এই মা বাবার সাথে কথা বলতে গিয়ে, আচরণ করতে গিয়ে যদি তোমরা খারাপ আচরণ করো, এমন আচরণ করে ফেলেছো যে আচরণের কারণে তোমার মা, তোমার বৃদ্ধ বাবা, বৃদ্ধা মা ও শব্দটি বলেছে, তাহলে তোমার সারা জীবন।